জয় শ্রীরাম। প্রিয় দর্শক বন্ধুগণ, সামনেই রয়েছে বাঙালির নববর্ষ চোদ্দোশো বত্রিশ সাল। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে আপনাদেরকে জানাবো যে চোদ্দোশো বত্রিশে কোন সাত রাশির জীবনে সাফল্য আসবে আর বারোটি রাশির মধ্যে কোন পাঁচ রাশিকে চোদ্দোশো বত্রিশ সাল সাবধানে কাটাতে হবে, অর্থাৎ সতর্কে কাটাতে হবে, রাশি ধরে ধরে সেটা জানাবো। তার আগে প্রিয় দর্শক বন্ধুগণ, আপনাদেরকে জানাই বাঙালির নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। খুব ভালোভাবে কাটান নতুন বছরটি এবং কমেন্টে অবশ্যই শুভ নববর্ষ লিখে যেতে ভুলবেন না। তো প্রিয় দর্শক বন্ধুগণ, সেই পাঁচ রাশি যাদেরকে সতর্ক থাকতে হবে তার তালিকায় আপনি রয়েছেন কিনা জেনে নিন আপনার রাশি অনুযায়ী। তো প্রিয় দর্শক বন্ধুগণ, সফলতা ও ব্যর্থতার বিষয় কিন্তু সকলের কাছে সমান না। একজন ছাত্রের কাছে সফলতা আসে তার শিক্ষার পথ সুগম হলে, তেমনি একজন মধ্যবয়স্কের ক্ষেত্রে তার কর্মক্ষেত্রে সফলতা এলে বা কাজ ভালোভাবে করলে সেটাই সফল বলে মনে করা হয়। আর প্রতিটি মানুষের ক্ষেত্রে সফলতার ডেফিনেশনটা ভিন্ন ভিন্ন, আর সেটি তার কর্মের জন্যই। আর এই বছর চারটি রাশি ধীর গতিতে রাশি পরিবর্তন করবে, অর্থাৎ শনি, বৃহস্পতি এবং রাহু কেতু প্রত্যেকেই কিন্তু রাশি পরিবর্তন করে অন্য রাশিতে যাচ্ছে। এদের মধ্যে কিন্তু শনি ইতিমধ্যেই রাশি পরিবর্তন করে ফেলেছে। এর ফলে প্রতিটি রাশির উপর কিছু না কিছু প্রভাব পড়বেই। আর জেনে নিন নতুন বাংলা বছরে কোন রাশির জীবনে সফলতা আসবে আর কোন রাশিতে সতর্ক থাকতে হবে। তো প্রিয় দর্শক বন্ধুগণ, প্রথমে হলো মেষ রাশি। বাংলার নতুন বছরে আয়ের ক্ষেত্রে সফলতা পাবেন আপনি। আপনার দাম্পত্য জীবন এবং অংশীদারি ব্যবসার ক্ষেত্রেও ভালো ফল লাভ করবেন। এরপর মেষের পর হলো বৃষ রাশি। সন্তান, কর্মক্ষেত্র এবং পারিবারিক ক্ষেত্র বৃষ রাশির জীবনে শুভ পরিবর্তন আসবে। বৃষ রাশির পর হলো মিথুন রাশি। চোদ্দোশো বত্রিশে সন্তান, দাম্পত্য জীবন এবং অংশীদারি ব্যবসার ক্ষেত্র শুভ পরিবর্তন দেখতে পাবেন মিথুন রাশির জাতকেরা। মিথুন রাশির পর হলো কর্কট রাশি। কর্কট রাশির ব্যক্তিদের কিন্তু চোদ্দোশো বত্রিশ নতুন বছর সতর্ক থাকতে হবে, নাহলে কিন্তু ব্যয় বৃদ্ধি হবে, অহেতুক খরচ বৃদ্ধি পাবে, তাই সেগুলো নিয়ন্ত্রণ করতে হবে। পারিবারিক ক্ষেত্রেও কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে, তাই এই দিকগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। কর্কট রাশির পর হলো সিংহ রাশি। সন্তান, আয়ের ক্ষেত্র এবং দাম্পত্য ক্ষেত্র বাংলার নতুন বছরে অর্থাৎ চোদ্দোশো বত্রিশ সালে সফলতার মুখ দেখতে পাবেন আপনি। সিংহ রাশির পর হলো কন্যা রাশি। কন্যা রাশির ব্যক্তিদের বা জাতকদের গৃহসুখ এবং কর্মক্ষেত্রে সুখ আসবে। নতুন বছরে আপনি কাজে সফলতাও পাবেন। কন্যা রাশির পর হলো তুলা রাশি।
এই নতুন বছরে তুলা রাশির কিন্তু আয়ের ক্ষেত্রে বাধা সৃষ্টি হতে পারে। আয়ের জন্য পরিশ্রম বৃদ্ধি পাবে আপনার, তাই আয় করলে দেখে শুনে ব্যয় করুন, পরামর্শ দিচ্ছি এটা। এরপর হলো তুলার পর বৃশ্চিক রাশি। কর্মক্ষেত্রে কিন্তু বৃশ্চিক রাশির বাধা সৃষ্টির কিন্তু আশঙ্কা রয়েছে। কর্মক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হতে পারে, তাই আপনাকে পরামর্শ দিচ্ছি মাথা ঠান্ডা রেখে কাজ করবেন, একদম মাথা গরম করবেন না। বৃশ্চিক রাশির পর হচ্ছে ধনুরাশি। ধনুরাশির কর্মক্ষেত্রে দীর্ঘ দেড় বছর ধরে কেতু অবস্থান করার কারণে এতদিন কর্মক্ষেত্রে কিন্তু বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে গিয়েছেন আপনি, তবে এখন কিন্তু আর সমস্যা থাকবে না। বাংলার নতুন বছরে কেতুর রাশির পরিবর্তনের ফলে জীবনে আপনার কিন্তু শুভ পরিবর্তন আসবে। আয়ের ক্ষেত্রেও কিন্তু শুভ পরিবর্তন আসবে ধনু রাশির জাতকদের। ধনুর পর হলো মকর রাশি। কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন আসলেও মকর রাশির কিন্তু ব্যয় অর্থাৎ খরচা বৃদ্ধি পাবে, তাই এই দিকটা একটু ভালোভাবে দেখে শুনে বুঝে খরচা করবেন। মকর রাশির পর হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির আয় বৃদ্ধির সঙ্গে কর্মক্ষেত্রে পরিশ্রমও কিন্তু বৃদ্ধি পাবে। সন্তানের কাজ আপনাকে কিন্তু গর্বিত করতে পারে যদি আপনার সন্তান থাকে। আর শেষ রাশি হলো মীন রাশি। মীন রাশির কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন আসবে, গৃহে সুখ আসবে, সঙ্গে বাজে খরচাও কিন্তু বাড়বে, তাই এই দিকটা কিন্তু একটু নজর রাখবেন। আর শেষে একটা কথা বলে রাখি, জন্মকালীন গ্রহের অবস্থান অনুযায়ী কিন্তু ফলের পরিবর্তন হতে পারে। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিলাম যে চোদ্দোশো বত্রিশ নতুন বছর কেমন কাটবে বারো রাশির জাতক জাতিকাদের, মেষ থেকে মীন রাশির কেমন কাটবে নতুন বছর। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা যারা ভিডিও দেখছেন আপনাদের কোন রাশি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নতুন বছর আপনি কীভাবে কাটাতে চলেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধবীদের সাথে, পারিবারিক লোকের সাথে, যাতে তারাও নিজেদের রাশিগুলি দেখে জানতে পারে নতুন বছর তাদের কেমন কাটবে। তাই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা এখনও অবধি ভিডিওটি দেখছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, নাহলে কিন্তু এরকম গুরুত্বপূর্ণ ভিডিও টপিক আপনি কিন্তু কোনো চ্যানেলেই পাবেন না। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন, যাতে ভবিষ্যতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও টপিক বা এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশান আপনার মিস না যায়। তাই এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন। আর যারা ফেসবুক থেকে দেখছেন এখনই ফেসবুক পেজটিও ফলো করে নিন, যাতে আপনি ফেসবুকও সবার আগে আপডেট থাকতে পারেন।
তো প্রিয় দর্শক বন্ধুগণ, খুব ভালো করে কাটান নতুন বছর চোদ্দোশো বত্রিশ সাল। খুব আনন্দ করুন, খুব মজা করুন এবং আপনাদেরকে ভিডিও শেষে আরেকবার জানাই নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা, প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন। খুব ভালো করে কাটান নতুন বছর। তো প্রিয় দর্শক বন্ধুগণ, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে এরকম আরেকটি গুরুত্বপূর্ণ নতুন টপিক নিয়ে। তো এই ভিডিওটি দেখার জন্য প্রিয় দর্শক বন্ধুগণ আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।